থামুন, একটি মুহূর্ত চোখ বন্ধ করুন। কল্পনা করুন, আপনার চোখ বন্ধ হয়ে গেছে, পৃথিবীর আলো নিভে গেছে, প্রিয় মানুষগুলো কান্না করছে আর আপনাকে ধীরে ধীরে মাটির নিচে নামিয়ে দিচ্ছে। এটাই আপনার জীবনের শেষ যাত্রা, কবরের প্রথম রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের অবস্থা থেকে রক্ষা পায়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে। তিরমিজি। শ্রোতাগণ, আজ আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা থেকে কারও মুক্তি নেই। এই সত্য ধনী, গরিব, রাজা, প্রজা, মুসলিম, অমুসলিম সবার জন্য সমান। এটি হল মৃত্যু এবং মৃত্যুর পরের প্রথম ধাপ, কবরের প্রথম রাত। আপনি কি ভেবেছেন মৃত্যুর পর যখন আমাদের আত্মা ফেরত নেওয়া হবে তখন কি ঘটবে? যখন প্রিয়জনেরা আমাদের মাটি চাপা দিয়ে চলে যাবে, পৃথিবীর আলো, রং, কোলাহল সব মিলিয়ে যাবে আর আমরা চলে যাব এক অজানা অন্ধকারে। ঠিক তখনই শুরু হবে কবরের প্রথম রাত। এই প্রথম রাত মুমিনের জন্য হতে পারে শান্তি ও রহমতের শুরু, আবার কাফির বা গুনাহগারের জন্য হতে পারে অবর্ণনীয় যন্ত্রণার সূচনা। আজ আমরা ধাপে ধাপে জানব কুরআন, সহি হাদিস এবং বিশ্বস্ত ইসলামী গ্রন্থের আলোকে ঠিক কি ঘটে এই প্রথম রাতে, কি পার্থক্য মুমিন ও কাফিরের মধ্যে এবং আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি। আমি আপনাকে অনুরোধ করব এই ভিডিওর একটিও অংশ যেন বাদ না দেন, কারণ প্রতিটি মুহূর্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর যে কোনো একটি কথা বা আমল আপনার জীবন বদলে দিতে পারে।
মৃত্যুর মুহূর্ত থেকে দাফন পর্যন্ত। প্রিয় শ্রোতাগণ, মৃত্যু আসে অপ্রত্যাশিতভাবে, কেউ রোগে, কেউ দুর্ঘটনায়, কেউ ঘুমের মধ্যে। কিন্তু মৃত্যুর মুহূর্তে সবার জন্য একটি বিষয় একই, আত্মা ফেরত নেওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান একশো পঁচাশি। আত্মার আগমন। যখন মৃত্যুর সময় আসে, মানুষের সামনে ফেরেশতারা আসেন। মুমিনের জন্য আসেন রহমতের ফেরেশতারা, যাদের চেহারা হয় উজ্জ্বল, সুগন্ধি বহন করে। আর কাফের ও গুনাহগারের জন্য আসেন আজাবের ফেরেশতারা, যাদের চেহারা হয় অন্ধকারময়, কঠিন এবং হাতে থাকে কালো মোটা কাপড়। আত্মা ফেরত নেওয়ার প্রক্রিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা ফেরত নেওয়া হয় খুব কোমলভাবে, যেন পানির পাত্র থেকে ফোঁটা ফোঁটা পানি বের হয়ে আসে। অন্যদিকে কাফেরের আত্মা বের করা হয় যেন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার রড টেনে বের করা হয়। সহি মুসলিম দুই আট সাত দুই। কবরের দরজা বন্ধ হওয়া।
দাফন সম্পূর্ণ হওয়ার পর যখন শেষ ব্যক্তি চলে যায়, মৃত ব্যক্তি তার পায়ের শব্দ শুনতে পায়। সহি বুখারি এক তিন তিন আট। এই মুহূর্ত থেকেই শুরু হয় কবরের প্রথম রাত, যেখানে মুমিন ও কাফেরের জন্য দুটি সম্পূর্ণ ভিন্ন ঘটনা ঘটে।
মুনকার ও নাকির ফেরেশতার আগমন। মাটি চাপা দেওয়ার পর যখন শেষ মানুষের পায়ের শব্দ মিলিয়ে যায়, তখন হঠাৎ করেই কবরের ভেতরের পরিবেশ বদলে যায়। চারপাশের মাটি যেন আরও ভারী হয়ে ওঠে, অন্ধকার আরও গভীর হয়। হঠাৎ দুটি ভয়ঙ্কর ফেরেশতা হাজির হন। তাদের নাম মুনকার ও নাকির। তাদের চেহারা ভীতিকর, চোখ দুটো আগুনের মতো জ্বলছে আর কণ্ঠস্বর বজ্রপাতের মতো গর্জন করছে। তারা মৃত ব্যক্তির পাশে এসে বসে এবং শুরু হয় কবরের প্রথম পরীক্ষা। এক, প্রথম প্রশ্ন, তোমার রব কে? মুমিন এই প্রশ্নের উত্তর দেয় শান্তভাবে, আমার রব আল্লাহ। তার মুখে দৃঢ়তা, হৃদয়ে প্রশান্তি। কাফের বা মুনাফিক, আমি জানি না, বা বলে, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার জিহ্বা কেঁপে যায়, মুখে আতঙ্ক। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? মুমিন আত্মবিশ্বাসের সাথে বলে, আমার দিন ইসলাম। সে স্মরণ করে দুনিয়াতে ইসলাম মানে শুধু নাম ছিল না, বরং পূর্ণ জীবন ব্যবস্থা ছিল। কাফের বা গাফেল, আমি জানি না, বা বলে, মানুষ যা বলতো তাই করতাম। তার মুখে কোনো দৃঢ়তা নেই। তৃতীয় প্রশ্ন, এই মানুষটিকে যিনি তোমাদের কাছে প্রেরিত হয়েছেন? মুমিন উজ্জ্বল মুখে বলে, তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল। সে মনে করে দুনিয়াতে কিভাবে নবীজিকে ভালোবাসত। কাফের বা মুনাফিক, আমি জানি না, বা বলে, মানুষ যা বলতো তাই বলতাম। তার জিহ্বা আটকে যায়। নিয়ামত ও আজাবের পার্থক্য। প্রশ্নোত্তরের পর কবরের ভেতরের দৃশ্য মুমিন ও কাফেরের জন্য সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়, যেন আকাশ পাতালের পার্থক্য। মুমিনের জন্য কবরের নিয়ামত বা জান্নাতের বাগান। মুমিন সঠিক উত্তর দেওয়ার পর আকাশ থেকে এক মধুর ডাক আসে, আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও এবং তার কবর প্রশস্ত করো যত দূর চোখ যায়। সহি বুখারি ও মুসলিম। কবরের ভেতর এমন এক সুবাস ছড়িয়ে পড়ে যা জান্নাতের ফুলের গন্ধের চেয়েও সুগন্ধি। চারপাশের অন্ধকার আলোর সমুদ্রে পরিণত হয়। একজন সুন্দর মুখশ্রী ও সুগন্ধি দেহবিশিষ্ট মানুষ এসে বলে, খুশি হও, আমি তোমার সৎকর্ম, তোমার নামাজ, রোজা, দান আর আল্লাহর পথে তোমার ত্যাগ। এরপর জান্নাত থেকে একটা জানালা খোলা হয়, যেখান থেকে সে দেখতে পায় জান্নাতের বাগান, নদী ও নিয়ামত। সে প্রশান্তিতে বলে, হে আল্লাহ, কিয়ামত শীঘ্রই নিয়ে এসো।
অন্যদিকে কাফের বা মুনাফিকের উত্তর ভুল হওয়ার সাথে সাথে কঠিন নির্দেশ আসে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। হঠাৎ কবরের ভেতর এমন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে যা জাহান্নামের ধোঁয়া ও পচা গন্ধের থেকেও ভয়ঙ্কর। তার কবর সংকুচিত হয়ে যায় এমনভাবে যে তার পাজরের হাড় একে অপরের সাথে মিশে যায়। তার কাছে আসে এক বিকৃত মুখশ্রী ও দুর্গন্ধময় দেহবিশিষ্ট মানুষ, যে বলে, তুমি কষ্টে থেকো, আমি তোমার মন্দ কাজ, তোমার গুনাহ, অবাধ্যতা এবং কুফুরি। এরপর জাহান্নাম থেকে একটা জানালা খোলা হয়, যেখান থেকে আসে আগুনের তাপ ও ধোঁয়া। সে আতঙ্কিত হয়ে বলে, হে আল্লাহ, কিয়ামত কখনো আসুক না। প্রস্তুতি, কবরের নেয়ামতের কারণ। প্রিয় বন্ধুগণ, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে সফল হয়, তার পরবর্তী ধাপগুলো সহজ হবে। এই সফলতার মূল চাবিকাঠি হল আমাদের দুনিয়ার আমল। আসুন আমরা কবরের নেয়ামত পাওয়ার জন্য আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ আমলকে গুরুত্ব দেই। এক, নিয়মিত নামাজ কায়েম করা। নামাজ হল আল্লাহর সাথে আমাদের সম্পর্কের ভিত্তি। যারা পাঁচ ওয়াক্ত নামাজে অবিচল থাকে, তাদের কবর হয় শান্তি ও প্রশান্তির বাগান। হাদিসে এসেছে, দুনিয়াতে বান্দার প্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। দুই, কোরআন তিলাওয়াত ও আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন কারিম কিয়ামতের দিন তার সঙ্গীর পক্ষে সুপারিশ করবে। সহি মুসলিম। নিয়মিত কোরআন তিলাওয়াত ও তা নিয়ে চিন্তা করা আপনার কবরকে উজ্জ্বল আলোয় ভরে দেবে। তিন, সদকা ও দান। দুনিয়াতে গোপনে ও প্রকাশ্যে দান করা ব্যক্তির কবর প্রশস্ত হয়। সদকা ও হয়রাতের মাধ্যমে মানুষের হক আদায় করলে আল্লাহ আপনার কবরকে রহমত ও বরকত দিয়ে ভরিয়ে দেবেন। চার, সুন্নাহ অনুসারী জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন অনুসারীর কবর হয় জান্নাতীদের বাগান। সুন্নহের পথে চললে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। পাঁচ, গুনাহ থেকে তওবা। মৃত্যুর আগে আন্তরিক তওবা কবরের আজাব মাফ করে দেয়। প্রতিদিন আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চান এবং সৎজীবন যাপনের দৃঢ় সংকল্প করুন। প্রিয় শ্রোতাগণ, কবরের প্রথম রাত আমাদের জীবনের এক মহাসংকেত। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমাদের কাজই আমাদের সত্যিকারের বান্ধবী বা শত্রু। এটি কেবল ধর্মীয় বিষয় নয়, এটি প্রত্যেক মানুষের জন্য এক বাস্তব পরীক্ষা। অনেক মহান আলেম ও সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুম নিজ জীবনে এই রাতের ভয় ও গুরুত্ব বুঝতে পেরে অনিন্দ বেদনায় কাঁদতেন। তাদের রাত কাটত তওবা, নামাজ ও কোরআন পাঠে। আজকের আধুনিক সমাজে অনেকেই কবরের ভয় ভুলে গেছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে এটি এক অপ্রতিরোধ্য সত্য। কবরের প্রথম রাত আমাদের জন্য এক সতর্কবার্তা, যা আমাদেরকে জাগ্রত করে জীবনের সঠিক পথে ফিরে আসার জন্য। আসুন আমরা আল্লাহর কাছেই দোয়া করি, হে আমাদের রব, আমাদেরকে আমাদের আমল সুন্দর করে সফল করে দাও, আমাদেরকে জান্নাতের বাসিন্দা করো আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল কোরআন সূরা ফুরকান পঁয়ষট্টি ও ছেষট্টি।
প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু অনিবার্য, কিন্তু ইমানের সাথে সুন্দর মৃত্যু পাওয়া এবং কবরের প্রথম রাতে সফল হওয়াই হল প্রকৃত সফলতা। আল্লাহ আমাদের সকলকে কবরের ভয় বুঝার তৌফিক দিন, সজ্জীবন যাপনের তৌফিক দিন আর কিয়ামতের দিন সুখী বানিয়ে জান্নাতে প্রবেশ করান। আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে দাগ কাটে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এইরকম হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের channel Islamic History T V subscribe করুন।